Hello guys, welcome to my new vlog. সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে সেগুলি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। জানি অনেক দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, তাই আগে থেকেই ক্ষমা চাইছি। তাই আমার ভিডিও তোমরা দেখছো, অনেকে কমেন্টে বলছো যে কেন ভিডিও দিচ্ছ না দিদিভাই, তাদের জন্যই ভিডিওটা আমি দিচ্ছি। তো সকাল থেকেই অনেক কিছু রান্না করেছি। সকালে ব্রেকফাস্টে তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু রয়েছে। রয়েছে মিষ্টি, বোঁদে মিষ্টি, ডিম সিদ্ধ, কলা পাকা, এইসব রয়েছে। বাড়িতে অনেক লোক কুটুম্ব এসেছিলো, তো তাই জন্য এই আয়োজন। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মেয়ে এখানে বসে গেছে, শশা কাটা হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়িতে অনেকেই এসেছিল আজকে অতিথিরা, তাদের জন্যই এইসব আয়োজন করেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি চিংড়ি মাছের মালাইকারি করেছি। তো কেমন হয়েছে কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো। কে কে ভালোবাসো খেতে অবশ্যই বলো। এখানে আমি উচ্ছে ভাজা, পালং পালং শাক ভাজা এই সমস্ত করেছি, টুকটাক যাই করেছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। রয়েছে বেগুন ভাজা। আর এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াইতে মাছের ঝোল। এখানে মাছের ঝোলটা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো আজকে বাড়িতে খুব তোড়জোড় লেগে গেছে রান্নার। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এই মাছটার নামটা ঠিক আমি জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে বলো। আমিও বসে পড়েছি খাওয়ার জন্য। সকাল থেকে অনেক কিছুই রান্না হয়েছে, তোমরা দেখতেই পেলে। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলো, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্টে বলো, আমি চেষ্টা করব তেমন ভিডিও দেওয়ার। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, আর কমেন্টে বলো কেমন হয়েছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলো ভেজে নিয়েছি। একটু বাইরের দিকে আসলাম তোমাদেরকে প্রকৃতি দেখাতে। তো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। এরা এখানে কি করছে আমি সমস্ত কিছুই আমার ভ্লগে রেখেছি, তোমরা আমার এই ভ্লগটি সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। সব কিছুই তুলে ধরেছি। বন্ধুরা দেখতেই পারছো বসে পড়েছি খেতে। প্রথমেই রয়েছে উচ্ছে ভাজা, রয়েছে বেগুন ভাজা, তো তারপরে দিয়ে দিয়েছে মাছের ঝোল। কি কি খাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ কি কি রান্না হয়েছে আমি তো দেখিয়েই দিয়েছি আগে। রয়েছে দু রকমের মাছের তরকারি, তোমরা দেখতেই পারছো। ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম কিন্তু ছাড়া হয়নি, তো আমি আজকে ভাবলাম যে ছেড়েই দিই। এখানে মেয়ে আর আমি বসে পড়েছি খেতে।
চিংড়ি মাছের মালাইকারি খেতে কার না ভালো লাগে তোমরা দেখতেই পারছো। পাশেই আমার বোন রয়েছে, আমার বোনকে তোমরা তো চেনোই। তো বন্ধুরা, এখানে আমি খেতে থাকি আর তোমরা ঝটাপট আমার ভিডিওটি লাইক কমেন্ট করে দাও। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানিও। খাওয়াও প্রায় শেষের দিকে, ভিডিওটিও শেষের পর্বে। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এগুলোই আমি রান্না করেছি আজকে সকালে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে জানাবে।